নমস্কার, কৃষ্ণা বলছি। আজকে নীলাঞ্জনার বৌভাতের video দিচ্ছি। না না, এটা কিন্তু বৌভাতের দিনের নয়, ওর বৌভাত হয়েছিল একদিন পরে। এটা হচ্ছে নীলাঞ্জনার শ্বশুরবাড়িতে আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা সবাই গেছিলাম বাড়ির সকলে মিলে। এই যে তত্ত্ব নিয়ে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন বাঙালিদের তত্ত্ব কোন দিন দেওয়া হয় বৌভাতের, সেই তত্ত্ব নিয়ে গিয়েছিলাম। খুব সুন্দর সাজিয়েছিল, সব তত্ত্ব তোলা হয়ও নি আমার, তবুও বেশ কিছু তত্ত্ব ছিল, বেশ ভালো লাগছিল। এই দিন নীলাঞ্জনার মামাতো বোনের জন্মদিন ছিল। নীলাঞ্জনা আর রণজয় মিলে একটা কেক নিয়ে এসেছিলো, আমরা হ্যাপি বার্থডে করলাম, বেশ ভালো লাগছিল। ওর জন্মদিনটাও পালন হয়ে গেল। আর একে অপরকে কেক খাইয়ে দেওয়া চলছিল। জানেন, এই দিন আমি কিচ্ছু খেতে পারিনি, কারণ সোমবার ছিল। আমি সোমবার কোনো আমিষ খাবার খাই না। যাই হোক, সবাই আনন্দ করছে, বেশ ভালো লাগছিল। একটু ক্লিপিং তো তুলতেই হয় বলুন, এই সমস্ত কিছু এক সূত্রে বেঁধে রেখে দিলে সবার আনন্দ দেখুন, বেশ আনন্দের সঙ্গে ওই দিনটা আমরা কাটিয়েছিলাম। আর এই আনন্দর পরের দিনই ছিল ওর reception-এর যে মেইন পার্টি, সেটা। চলুন এবার আপনাদের সেখানে নিয়ে যাই।
ভাববেন না এটা একদম প্রথম দিকে, এটা মাঝে খুব ফাঁকা ছিল, আমি একটু তুলেই নিলাম। খুব সুন্দর, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরের নয়। এখানে যারা বেহালায় থাকেন তারা সবাই জানেন পার্বণ, পার্বণ গার্ডেন। পার্বণের দুটো এ আছে, এটা পার্বণ গার্ডেন। অনেকে যারা বেহালায় থাকেন এটা জেনে থাকবেন। ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছিল। এখানে ছবি তোলা চলছে, আর খুদেদের অবস্থা দেখুন, কায়দা কানুনই চলছে, খাবে কি। এখানেও শরবতের ব্যবস্থা ছিল। আর আমি কি করছিলাম, রিসেপশনে তো কোনো কাজই থাকে না, একটুখানি ভিডিওই তুলে যাচ্ছি। সকলের মধ্যে থেকে মাঝে মাঝে নিজেরও কিছু ছবি তুলে নিয়েছি, আত্মীয় স্বজনদেরও ছবি তুলছি। ওই দেখুন, ওই দেখুন নাচ শুরু করে দিল, মেজো মামি ভিডিও তুলছে কি না। যাই হোক, এইভাবে অনেক ছবিও তোলা হয়ে গেছিলো আমাদের। এই আনন্দেই ছিলাম। আর এই যে এখানেও দেখেছি যেই শরবত, অন্তত পাঁচ গ্লাস খেয়ে নিয়েছিলাম। দূর, এটাই তো আনন্দ।
ভেতরে video করতে গেলাম, অনেক লোকজন। এটা কিন্তু আমরা যখন পৌঁছেছিলাম তখন এই video ছিল, বেশ ভালো লাগছিল। আর সবাই গল্পে ব্যস্ত, রিসেপশনের দিন কী বা কাজ থাকে, এই গল্প, সবাই মিলে বসে একটু খাওয়া দাওয়া। আর জানেন এত ধরনের স্টার্টার ছিল, আমি তো সব দেখাতেই পারলাম না। আমার মনে আছে নীলাঞ্জনার বিয়ের দিনে আমি স্টার্টারের কিছুই দেখাতে পারিনি, কিন্তু এখানে খেয়ে শেষই করতে পারলাম না। গেছিও একটু দেরি হয়েছিল আবার। এই দেখুন দই বড়া নিয়েছি, সবই একটু একটু খেয়েছি। ফুচকা, এটার তো একটা রিলসও আপনাদের দিয়েছিলাম। ফুচকা, দই বড়া, চিংড়ি ফ্রাই, মানে মোমো, আরও পাপড়ি চাট, মানে হেন কিছু নেই ছিল না, সব কি খাওয়া যায়। এই জন্যে না আমি আমি তরুণকে বলি, আচ্ছা নেমন্তন্নটা এরকমভাবেও তো হতে পারে, আজকে এটা খেতে আসুন, কালকে ওটা খেতে আসুন। এই মজাগুলো থাকলে তো সবাই একটুখানি খাওয়া দাওয়া করছে, একটা টেবিলে বসে গল্প করছে, আমিও নিয়ে নিয়েছি। এভাবে যে কতগুলো গ্লাস খেয়েছি আমি নিজেই জানি না। আর এই যে খুদে আমার সঙ্গে সঙ্গে সেও খাচ্ছিল। আর ভেতরে রিসেপশনে আমার এই পার্বণ গার্ডেনটা এত ভালো লাগলো, আমি বাইরে থেকে দেখেছিলাম কিন্তু ভেতরটা সত্যিই সুন্দর। যারা বেহালা, ঠাকুরপুকুর এই সমস্ত অঞ্চলে থাকেন তারা এই বাড়িটা সম্পর্কে জেনেই থাকবেন। যাই হোক, রিসেপশানের মধ্যে কে কী করছে, এ ঘুরে বেড়াচ্ছে, ও ঘুরে বেড়াচ্ছে, এই দেখেই সময় কেটে গেল। ওই যে পাত্রী কথা বলছে।
এবারে মেইন কোর্সে চলে এসেছি। দেখুন কড়াইশুঁটির কচুরি গরম গরম ভেজে ভেজে দিচ্ছে। সত্যি যা খেয়েছি এখানে, মনে হচ্ছে বিয়েতে আমি এত কিছু খেতেও পারিনি। যাই হোক, দেখছিলাম এই যে আলুর দম হয়েছিল, আর এটা একটা ওই ছোলার ডালের মতন একটা ঘুগনি টাইপের হয়েছিল। আর এই যে বাটার ফ্রাই, এই যে ফ্রাইটা যে কটা খেয়েছি তার কোনো ঠিক নেই, প্রায় পাঁচ ছটা। আর এই ভাত একদমই ভালোবাসি না, পোলাও। আমি আবার ভিডিওগুলো কিন্তু এইটা তরুণকে বলেছিল একটু তুলে নেওয়া, চিকেন, আমি এগুলো কিচ্ছু খাইনি, চলে এসছি প্রাণের খাবার বিরিয়ানি। না না ভাববেন না এটা আমার প্লেট, এটা অন্য একজনের প্লেট, এতটা খাবো নাকি? ধ্যাৎ। এই যে চাটনি, আর এটা ছিল নিরামিষ যারা খাবে তাদের আইটেম, ওই রাইস, পোলাও, তারপরে কিছু পনিরের তরকারি। আমি না এই সমস্ত থেকে বেশি ভালো লেগেছে এই যে সাজানোর জায়গাগুলো, এটা বেশ সুন্দরভাবে তরুণ আমাকে ভিডিও করে দিয়েছিল। আমি তরুণকে এর জন্য ধন্যবাদ জানাই, কারণ এই সময় আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, এই সমস্ত খাবারের পরে ও স্যালাডের আইটেম, স্যালাডের আইটেমে এই যে দেখুন পাস্তা, নুডলস সবই ছিল, কিছুই খাইনি। পেঁয়াজ শসা যা আমরা ভীত বাঙালিরা ফিশ ফ্রাইয়ের সঙ্গে খেতে ভালোবাসি সেরকমভাবেই খেয়েছি। এত খাবার একদিনে খাওয়া যায় না, আপনারা বলুন তো যায়? ওই যে পানটা ভাববেন না, এটা কিন্তু খাওয়ার একটু আগে ভিডিও তোলা। আর এই যে মিষ্টি, মিষ্টির আইটেম, যারা মিষ্টি ভালোবাসেন, কিন্তু এইখানে একটা বিপত্তি ঘটেছিল। আমার বড় ননদ পড়ে গিয়েছিল, একটু ব্যথা পেয়েছিল, তাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়েছিল, এখন ঠিক আছে। এটা আমার বড় ভাসুর বড় যা, ছবি তুলেছিলাম একটু, সেই ছবিও দিয়ে দিলাম। আর
এইটুকু বাকি।
কথা পরে হবে। ভালো থাকবেন, আজকের মতো আসি, টাটা।